রংপুরের ঐতিহ্যের সাথে মিশে আছে পুষ্টির মিষ্টি। আমরা রংপুরের মানুষ, পুষ্টির মিষ্টি ছাড়া আমাদের চলে না। আমরা সবসময় মিষ্টি কিনতে গেলেই পুষ্টির মিষ্টি খুঁজি। এই যে পুষ্টির মিষ্টির প্রতি মানুষের যে একটা বিশ্বাস, পুষ্টির প্রতি একটা আস্থা, সেটি পুষ্টি নিজে নিজেই নষ্ট করলো। আপনারা জানেন যে সম্প্রতি পুষ্টির মিষ্টি আলুর হিমাগারে ৭,০০০ কেজি মজুত করে রেখেছে। অস্বাস্থ্যকর পরিবেশে আলুর হিমাগারে ৭,০০০ মিষ্টি দই তারা মজুত করে রেখেছে। এটি তারা ১২ই মে তারা মজুত করে রেখেছে। এই পুষ্টির মিষ্টি কতটুকু স্বাস্থ্যকর? আর আমরা যারা বিশ্বাসের সহিত এই মিষ্টি খাচ্ছি পুষ্টির প্রতি আস্থা রেখে, এটি কতটুকু যৌক্তিক? তা আমাদের আসলে এখন থেকে মিষ্টি খাওয়ার ক্ষেত্রে যাচাই করে খাওয়া উচিত। আর পুষ্টি যে কাজটি করেছে, সে নিজের সুনাম নিজেই নষ্ট করেছে, পাশাপাশি রংপুরের মানুষের আস্থাতে আঘাত দিয়েছে। আর এই পুষ্টির যে মিষ্টির এই অবৈধ মজুদের কারণে জনগণের যে ক্ষতি হয়েছে, বা জনগণের সঙ্গে এটি দীর্ঘদিন ধরে, এটি তো আর আজকেই শুধু প্রথম না, এভাবে তারা ইতিপূর্বেও মজুত করে রাখত। তো এটি চরম অন্যায়। আর এ ধরনের শাস্তি যারা জনগণের সঙ্গে এভাবে প্রতারণা করবে, তাদের আসলে মিছুক ১ লক্ষ টাকা জরিমানা, এগুলো আসলে পরবর্তীতে আবারও অপরাধ করাতে উৎসাহিত করে মানুষকে। তাই এরকম যারা জনগণের সঙ্গে প্রতারণা করবে, তাদের মিনিমাম ২০ লক্ষ টাকা জরিমানা হওয়া উচিত। তবে পুষ্টি রংপুরে যদি এই মিষ্টির ব্যবসা করে, তাদেরকে আরও সতর্কভাবে করতে হবে, তওবা করতে হবে, যেন আগামীতে তারা ভালোভাবে আমাদেরকে মিষ্টি উপহার দেয়। রংপুরের মানুষের যে আস্থাটা পুষ্টি নষ্ট করেছে, এটি রংপুরের মানুষের মনে আঘাত দিয়েছে। কারণ আমরা বিশ্বাস করে পুষ্টির মিষ্টি কিনে খেয়েছি দীর্ঘদিন ধরে। এটি এই আস্থার জায়গাটা তারা নষ্ট করে ফেলেছে। অবশ্যই আপনারা জানতে পেরেছেন এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, মিষ্টি খাওয়ার ব্যাপারে সচেতন হবেন। আসসালামু আলাইকুম।